তাহলে রাত 9টার সময় প্রধান অনুষ্ঠান বাংলা, এটা প্রার্থনা এবং খুবই সুন্দরভাবে দেশীয় কৃষ্টিতে এটা সাজানো। রাত 11টার সময় আমাদের কিছু বিদেশি ভাই বোনেরা আছে, তাদের জন্য ইংরেজিতে সেই প্রেয়ার, বড়দিনের প্রেয়ার হবে। এবং আগামীকাল 25শে ডিসেম্বর সকাল 8:30টায় বাংলায় প্রার্থনা হবে। তারপরে আমরা যার যার পরিবারে, সমাজে, পাড়ায় গিয়ে আমরা বড়দিন উদযাপন করব। আজকে বিকেল 4:30টার সময় আমাদের প্রধান উপদেষ্টার সাথে বড়দিনের সাক্ষাৎ এবং আগামীকাল দুপুর 12টার সময় আমাদের মহামান্য রাষ্ট্রপতি, তার সাথে বড়দিনের সাক্ষাৎ। আজকে এখানে বেশি লোক হবে না, প্রধান উপদেষ্টার ওখানে আমরা 25 জন যাব এবং বঙ্গভবনে আমরা প্রায় 700-800 খ্রিস্টান ফাদার, ব্রাদার, বিশপ, আমরা সবাই সেখানে গিয়ে বড়দিন এবং সব কিছু একটু বর্ণিল, অনেক বর্ণাঢ্য। এবং আপনারা জানেন যে বড়দিন বহু প্রত্যাশিত, অ্যাওয়েটেড ডে, একটা দিন, আমরা এটার অপেক্ষায় থাকি সারা বছর। তারপরেও কিছু শঙ্কা, কিছু উদ্বেগ, কিছু দুশ্চিন্তা আমাদের মধ্যে আছে এবং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা, IGP, DMP commissioner, তাদের সাথে আমরা মিটিং করেছি বড়দিনের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং সেখানে আমাদের উদ্বেগের কথাটা আমরা তাদেরকে জানিয়েছি যে এবারকার বড়দিনটা অন্যান্য বৎসরের মতো এত সহজ হবে না, এত আনন্দমুখর হবে না। এবং আমাদের বড়দিন যে বিভিন্ন প্রোগ্রাম থাকে, সেগুলো আমরা কিছু কাটছাঁট করেছি দেশের পরিস্থিতির কারণে।
কারণ আমাদের বিভিন্ন চার্চে, ইনক্লুডিং this, আমাদের এটা হলো বাংলাদেশের খ্রিস্টানদের প্রধান কেন্দ্র, সেন্ট মেরিজ ক্যাথিড্রাল রমনা, এখানেও ককটেল হামলা হয়েছে, আর অন্যান্য চার্চে হয়েছে। এবং আমাদের অনেক তৌহিদ জনতা নামে একটা মানে অনেক উড়োচিঠি আমাদেরকে তারা অনেক থ্রেট, তারা আমাদেরকে অনেক হুমকি, যদি এগুলো সেরকম কিছু না। আমার কাছে যেটা মনে হয় যে বর্তমান আমাদের যে ইন্টেরিম গভর্নমেন্ট, তারা তাদের কন্ট্রোলে সব কিছু নাই। এই সুযোগটা, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা তারা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, যে কারণে অন্য একটা তৃতীয় শক্তি তারা এই সুযোগগুলো নিচ্ছে। তাই বড়দিনে একটু তো দুশ্চিন্তা আছেই। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা।